Quota সংস্কার আন্দোলন, পরিস্থিতি বুঝে কারফিউ প্রত্যাহার। quota সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাতময় অবস্থার কারণে ২৮, ২৯ ও ৩১ জুলাই এবং ১ আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে সরকার। শুক্রবারের পর কারফিউ তুলে নেয়া ও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ভাবছে সরকার। আজ শুক্রবার কি হয় তা পর্যবেক্ষণ করবে সরকার। আজ ঢাকায় বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি হাই প্রোফাইল বৈঠকে উপস্থিত একটি সূত্র জনতার খবরকে জানিয়েছে, শুক্রবার কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটলে কারফিউ তুলে নেয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার। গত শুক্রবার অর্থাৎ ১৯ জুলাই জুমার নামাজের পর ভয়াবহ সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ঢাকা। জনতার খবরের প্রাপ্ত তথ্য অনুসারে এই সংঘর্ষে কেবল ঢাকাতেই ৫৫ জন নিহত হন। এছাড়া দেশের বিভিন্ন জেলায় নিহত হন আরও ১১ জন। আওয়ামী লীগ নেতারা মনে করছেন আজ সহিংসতার ঝুঁকি রয়েছে এবং এ বিষয়ে দলটির নেতাকর্মীরা সতর্ক থাকবে বলে দলের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে। আজ বিকেল ৩টায় বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ করবে ক্ষমতাসীন দলটি। খুলে দেয়া হতে পারে শিক্ষা প্রতিষ্ঠান। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বুধবারের বৈঠকে সারা দেশের জেলা প্রশাসকদের তৈরি করা প্রতিবেদন নিয়ে আলোচনা হয়েছে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী এবং ঢাকার দুই city corporation, Narayanganj city corporation ও গাজীপুর সিটি কর্পোরেশনের আওতাধীন এলাকা ছাড়া সব জেলায় পরিস্থিতি সন্তোষজনক বলে মত দেন বৈঠকে অংশগ্রহণকারীরা। অন্যান্য জেলায় শুক্রবারের পরিস্থিতি মূল্যায়ন করার পরে প্রাথমিক বিদ্যালয়গুলো পর্যায়ক্রমে খুলে দেওয়া হতে পারে বলে সূত্র জানিয়েছে। বৈঠকে উপস্থিত একজন মন্ত্রী জনতার খবরকে বলেন, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে ফিরিয়ে আনতে চাই, কারণ নতুন পাঠ্যক্রমের জন্য তাদের শ্রেণীকক্ষে উপস্থিত থাকা প্রয়োজন। ৪টি জেলা ছাড়া বাকি সব জায়গায় আমরা স্কুল খুলে দেওয়ার বিষয়টি বিবেচনা করছি, আর মাধ্যমিক বিদ্যালয়ের বিষয়ে পরে সিদ্ধান্ত নেব। ব্যাপক সংঘর্ষের মধ্যে গত ১৬ জুলাই থেকে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সরকার। শিক্ষা বোর্ডগুলো ১৮, ২১, ২৩ ও ২৫ জুলাইয়ের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী ২৮ জুলাই থেকে ১ আগস্ট পর্যন্ত এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করেছে শিক্ষা বোর্ড। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় ফের জানিয়েছে, ২৮, ২৯, ৩১ জুলাই ও ১ আগস্টের এইচএসসি ও সমমানের পরীক্ষাও স্থগিত করা হয়েছে। গত বুধবার বৈঠক শেষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, বর্তমান পরিস্থিতি বিশ্ববিদ্যালয়গুলো চালুর জন্য অনুকূল নয়। তিনি জানান, এইচএসসি ও সমমানের পরীক্ষা শেষ করাই এখন অগ্রাধিকার পাবে।